সাড়ে বারোশো গ্রাম, আর এটা একশো চারশো গ্রাম। দুটো এক লগে নিলে একদম, আর একটা আলাদা নিলে আলাদা।
বরিশাল মাছ হয়? বরিশাল কোন জায়গায় মাছ, মাছের খামার কোন জায়গায়?
কেজি আঠারোশো পঞ্চাশ স্যার, আঠারোশো পঞ্চাশ। ভারতে মূলত মাছ যা রোজ পূজার দশ পনেরো দিন আগে, এখন তো পূজা দেরি আছে বহু, বুঝছে? বিশেষ করে এই সিজনে ভারতে মাছ যাইতো না, যাইতো পূজার কয়েকদিন আগে। পূজার কয়েকদিন আগে না গেলে তো আলহামদুলিল্লাহ
না গেলে কি আসলে দামটা আরো কমবে?
আরো কমবো, আরো কমবো, দামটা আরো কমবো, সেই সময় দাম আরো কমবো।
আচ্ছা, দাম
ছাত্ররা কালকে আইছিল, আয়া মহড়া গেছে, বলছে যে কোনো চান্না ভাড়া টাড়া যাতে না দেওয়া। এক কেজি চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো ষোলোশো পনেরোশো পঞ্চাশ। ওটা এক কেজি তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম। ওটা হলো গিয়ে আঠারোশো সতেরোশো একদম। ওটা এক কেজি নিচে, এটা হলো গিয়ে চোদ্দশো টাকা একদম। সিজনটা মূলত চলতেছে, কিন্তু মাছের আমদানি একবারে কম। নদীতে পানি বেশি তো, সিঙ্গেল মিঙ্গেল পড়তেছে একদম কম। নাহলে এই সিজনে আমরা এক কেজিতে বেশি বারোশো, এগারোশো, সাড়ে এগারোশো।
কারণ এখন সিজন ইলিশের, এই জন্যই কম। নয়শো গ্রাম প্লাস, সাড়ে নয়শো গ্রাম, নয়শো গ্রাম, ওগুলো বেশি তেরোশো সত্তর টাকা। আর এটা আছে আপনার আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম, এই দেখেন এগুলো বেশি তেরোশো টাকা। আর একটা আছে আপনার এই যে অফার সবচেয়ে বেশি, এটা বেশি ষোলোশো পঞ্চাশ টাকা, এক কেজি তিনশো, নিচে দুইশো গ্রাম। এগুলো আগে ছিল আপনার উনিশশো, দুই হাজার। এভাবে যদি আর কি চলতো দেশটা, তাহলে আপনার সাধারণ মানুষের জন্য অনেক ভালো হইতো।
ক্রেতার সংখ্যা আসলে কেমন?
এদের সঙ্গে আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটু।